সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম এ পাশে কয়েকটি গাভী বাছুর, আর সে সাথে কিন্তু পিছনে শুকনো হাড্ডিসার। তো আমরা এই সব গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। মঙ্গলবার ১৬ জুলাই ২০২৪ আজ। আর এগুলো কালেকশন আমাদের আর খাদেমুল ইসলাম টুনু ভাইয়ের। আর আমরা রয়েছি মেসার্স খালেদা ডেইরি ফার্মে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, জানা আলহামদুলিল্লাহ।
কয়টা গাভী কয়টা বাছুর ভাই?
5টা গাভী, 5টা বাছুর, আর 4টা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা, 7টা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
5টা গাভী 5টা বাছুর, 4টা ষাঁড়, একটা বকনা।
জি,
আচ্ছা দেখি আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার বাচ্চাটা একদম হুষ্টপুষ্ট বড় বাচ্চা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাঁড়ান। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই, প্রথম নাম্বার। এই বাচ্চাটা দেখেন বিশাল বড় বাচ্চা, মানে বাচ্চাটা একটু ছোট সাইজ থেকে বড় সাইজ আর কি ভাই।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি বড় সাইজ আছে।
হ্যাঁ, গাভীটা হয়তো 6 দাঁত ভাই, 6 দাঁত।
গাভীটা কয় দাঁতের? 6 দাঁত।
এখন যদি মনে করে আরও বাচ্চা নেবে, দুই একটা নিতে পারবে।
হ্যাঁ,
এখন মোটা তাজা করলে মোটা তাজা করতে পারবে।
মোটা তাজা করতে পারে। সরা দেন দেখি। দুধ হবে? দুধ হবে কতটুকু হয়?
হ্যাঁ, দুধ হবে ভাই। দুধ এখন মনে করেন আপনি 1 লিটারের একটু বেশি হবে, 1 লিটার ধরেন।
1 লিটার, 1 লিটার ধরা যায়।
জি, দেশাল গরু তো বেশি বলা ঠিক না ভাই, যেটা বাস্তবে থাকবে সেটা বলা যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সরা দেন দেখি। হ্যাঁ আচ্ছা, আর কয় দাঁত বললেন বয়স?
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, গরু হাইট উচ্চ লম্বা, বডিটা ডবল বডি ভাই, মাথা ভালো।
আচ্ছা আসেন 2 নাম্বার দেখি। 2 নাম্বার বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
2 নম্বর বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
গাভীটা কয় দাঁতের?
এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হুষ্টপুষ্ট দেখেন ভাই, বাচ্চাটা বড় বাচ্চা, একদম আগালে চকল বকল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই চামড়া ঢিলা ঢালা।
গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ, আর ডবল বডি।
কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁতের উপর খিলপুটি ভাই। আরো দুই একটা বাচ্চা নিতে পারবে। এই যে তোলা দেখেন ভাই, খাচ্ছে তো।
তলা টলা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো দুই একটা বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, আরও দু একটা বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা
এগুলো যাদের বাসায় ছিল যত্ন ছিল না, যখন খামারে যায় ভাই টাইম টাইম মতন খাবার পাবে, যত্ন পাবে।
হ্যাঁ হুম,
দেখেন চামড়া ঢিলা ঢালা, আর বডিটাও ডবল বডি ভাই, বডিটাও ডবল বডি।
চামড় ঢিলা ঢালা। আচ্ছা আর
আর দেশাল গরু তো দুধ ওই ওরকম 1.25 কেজি, 1.5 লিটার কোনটা এরকম হবে আর কি।
হ্যাঁ আচ্ছা, 3 নাম্বারটা দেখি। 3 নাম্বার বাচ্চাটা দেন আগে, আগে বাচ্চাটা দেখেন।
3 নাম্বারটা ষাঁড় বাচ্চা ভাই, যে সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখেন, এখনই চুর হয়ে গেছে দেখেন বাচ্চাটা দেখেন।
হুম, বাচ্চাটা বয়স আনুমানিক
হ্যাঁ, বাচ্চাটার বয়স আনুমানিক ধরেন 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
হ্যাঁ, এই যে আপনার চামড় ঢিলা ঢালা, ডবল বডি।
আর দুদিন হবে। হ্যাঁ হুম
এই তোলা দেখেন ভাই বাচ্চাটা গাইটার খাইলে তো সকাল থেকে ছাড়ে দিয়েছিলাম আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের,
এই সব ঠিকঠাক, নিখুঁত মানের। আমার কোনো গরুতে কোনো খুঁত নাই ভাই, সব প্রতিটা ডবল বডির গরু।
কোনো গরুতে কোনো খুঁত নেই।
আর এই বাচ্চা ষাঁড় বাচ্চা।
আচ্ছা 3 নাম্বার এটা।
3 নাম্বার।
4 নাম্বার এটা। বাচ্চাটাকে দেখেন, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
4 নাম্বার এটা সাইওয়াল বাচ্চা ভাই, এই দেখেন।
এগুলো নামে মাত্র শাহিওয়াল, দেশালের মধ্যে শুধু একটু, হ্যাঁ হালকা শুধু একটু আছে।
না না ভাই, দেশালের মধ্যে নাভি আছে ভাই, নাভি আছে। এই দেখেন এখনই চুর হয়ে গেছে দেখেন, এই বয়সে চুর হয়ে গেছে।
হ্যাঁ না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এই টান দেন বাচ্চা। গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা, এটা গাভীটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল ভাই, সুস্থ সবল।
সুস্থ সবল, সুস্থ সবল।
এই চামড় ঢিলা ঢালা,
হ্যাঁ
এই যে তোলাটা দেখেন, তোলাটা দেখেন,
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত।
এটা দুধ হবে?
এটা হ্যাঁ 1 লিটার পার দুধ হবে।
হ্যাঁ, 1 লিটার পার।
এগুলো গিথিং গাই বলে আমাদের দেশে ভাষায়, মানে গিথেন গাই বলে আর কি, দেশি গাই গিথেন গাই বলে আর কি।
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে। আর এটা সর্বশেষ 5 নাম্বার।
হ্যাঁ, এটা 2 দাঁত বয়স ভাই। এটা উজল বয়সের গরু, রানিং 2 দাঁত।
এটা রানিং 2 দাঁত।
এই দেখেন 2 দাঁত, রানিং 2 দাঁত।
ঠিক আছে।
এগুলো বেশি সময় লাগবে না, খালি ফাটবে এখন।
হুম আর এটা 5 নাম্বার গাভী, এটা রানিং 2 দাঁত,
এটা তো বেশ কয়েকটা বাচ্চা নেবে। এটা 2 দাঁত, হ্যাঁ রানিং 2 দাঁত। এই দাঁত দেখাচ্ছি, এটা 6 দাঁত, ওইটা 2 দাঁত ভাই, এটা 6 দাঁত।
6 দাঁত। ও এটা 6 দাঁত। আর বাচ্চাটা
2 দাঁতের গরু দুটো আছে এখানে ভাই। বাচ্চারা ষাঁড় বাচ্চা আনিয়া সাইওয়াল।
আরিয়া বাচ্চা।
হ্যাঁ দেখেন বাচ্চাটা দেখেন, হুষ্টপুষ্ট বাচ্চা।
হুম হ্যাঁ
এই 1 মাস 10 দিন হবে আর কি বয়স।
আচ্ছা আচ্ছা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের ভাই দেখলাম।
6 দাঁতে দেখলাম তো। হ্যাঁ, 2 দাঁতে দুইটা আছে।
আর 2 দাঁতের গরু দুইটা আছে এখানে ভাই, 2 দাঁতের দুইটা আছে।
এটা দুধ কতটুকু হবে এটা থেকে?
এটা দুধ হবে আপনার 1 লিটার ধরেন ভাই, 1 লিটার ধরতে হবে।
1 লিটার ধরা যায়, তার মানে গড়ে 1 লিটার করে দুধ ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, গড়ে 1 লিটার করে ধরতে হবে, 1 লিটারের বেশি ধরা যাবে না।
দেশাল গাভী 1 লিটার করে দুধ। সরাই দেন। আচ্ছা এখন বলেন, এই 5 গাভী 5 বছরের অ্যাভারেজ রেট কত রেখেছেন পার পিস?
জি ভাই, এটা আজকে ভাই আমি কথা হচ্ছে আমি গ্রাম থেকে নিচ্ছি, হাট থেকে নিচ্ছি, কম পাইছি কম দামে দেবো।
হুম হ্যাঁ, কত সেটা?
এখানে 5টা গাভীর মধ্যে 2টা 2 দাঁতের ভাই, আর 3টা 6 দাঁতের, আর 4টা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা রেট দেবো আজকে আমি 59,700 টাকা করে দেবো, 700 টাকা করে দেবো।
59,700 পার পিস।
হ্যাঁ, কেন আমি কম পাইছি কম দেবো, কালকে যখন বেশি পাবো তখন বেশি দেবো।
আচ্ছা সরে দেন। হ্যাঁ, কম পেয়েছি কম। হুম আচ্ছা ঠিক আছে, আমরা চলেন ভিতরে এগুলো দেখি। এগুলো তো বিক্রির জন্য নাকি?
হ্যাঁ হাড্ডি সার, হ্যাঁ এগুলো বিক্রির জন্য হাড্ডি সার।
কোন পাশ দিয়ে শুরু?
এই পাঁচটা শুরু করেন
এটার বয়স?
এখানে।
ও এটা আছে।
হ্যাঁ 6 দাঁত ভাই, 6 দাঁত, সব ডবল বডির গরু ভাই, ডবল বডি করে।
এটার বয়স 6 দাঁত। হ্যাঁ, দেশাল।
হ্যাঁ দেশাল, এই চাম ঢিলা ঢালা, এই ডবল বডি দেখেন, যে মাংস ধরাবে, হাইট আছে, জায়গা আছে ভাই, এই যে তোলাও দেখেন, আর গরু হুষ্ট পুষ্টও আছে ভাই।
হ্যাঁ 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 হুম না ঠিক আছে, হৃষ্টপুষ্ট আছে। এটা প্রথম নাম্বার।
যে খোপ দিয়ে মানে হ্যাঁ খোপ দিয়ে একটা হাড্ডি সার তাও না।
6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত।
আচ্ছা এটা 2 নাম্বার।
2 নম্বর গোটা দেখেন ভাই, এই প্রত্যেকটা গরু নিচে হাইট উচ্চ লম্বা, ডবল বডি, এই চামড়া ঢিলা ঢালা, আপনার এই যে বডিগুলো সব ডবল বডি ভাই, তোলাও আছে।
হুম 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 সিরিয়ালের 2।
2। হ্যাঁ বয়স 6 দাঁত ভাই, রানিং 6 দাঁত।
আর বয়স মানে রানিং 6 দাঁত পাবে তো? 2 নাম্বার এটা। আর এটা 3 নাম্বার।
2 নম্বর। 3 নম্বর গোটা দেখেন ভাই, এটা 6 দাঁতের পর খিল ফুটেছে ভাই, 6 দাঁতের পর খিল ফুটছে, এটা ডবল বডি ভাই দেখেন, বসতে আছে এখন, মনে করেন একটু যত্ন নিলে আরো ভালো হবে তাড়াতাড়ি।
হুম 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 আচ্ছা এটা 3 নাম্বার।
3 নাম্বার দেশাল ভাই।
এটা একটা দেশাল। এটা 4।
4 নাম্বার গোটা দেখেন, এটা আবার 6 দাঁতের পর খিল ফুটেছে ভাই, খিল ফাটি জোয়ান হচ্ছে, এই দেখেন তোলা আছে, হাইট আছে গরুর, ডবল বডি, দেশাল গরু।
এটার বয়স 6 দাঁতের পরে খেলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের 4। হ্যাঁ, দেশাল, দেশাল 4। এটা 5।
এটা 5 নাম্বার,
এটার বয়স
এটার বয়স হচ্ছে আপনার 6 দাঁত, 6 দাঁত দেখেন ডবল বডি ভাই, এগুলো খুব চোখা ভাই, চোখা ডবল বডি।
6 দাঁত। হ্যাঁ, 5 নাম্বার।
এই দেখেন চাম
হুম।
আচ্ছা, আর এটা 6 নাম্বার,
প্রত্যেকটা বডিও ডবল নিছি ভাই। এটা 6 নাম্বার।
এটার বয়স?
এটার বয়স 6 দাঁতের পর খিল পড়ছে ভাই।
সরাই দেন, এরপর সরাই দেন দেখি। সিরিয়ালের 6 নাম্বার।
দেখেন গরু হাইট দেখেন, গরুর বডি ভালো।
আচ্ছা, বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত ভাই।
এটা 7 নাম্বার, এটার বয়স 6 দাঁত।
7 নাম্বার। এটার বয়স 6 দাঁত ভাই। দেখেন গরু দেখেন একদম হুষ্টপুষ্ট।
হ্যাঁ, সরাই দেন দেখি, সরাই দেন, ওপাশ সরাই দেন।
আর আপনার
7। আর এটা সর্বশেষ 8।
8 নাম্বার এটা।
আচ্ছা, কেউ যদি চায় ওই গাই বাছুরের সাথে এগুলো নিতে পারে।
হ্যাঁ, এই 8টা আলাদা রেট হবে, আর ওই 5টা গাই বাছুর আলাদা রেট।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটার বয়স জুয়ান হচ্ছে ভাই, কেবল নতুন জুয়ান হচ্ছে।
কেবল নতুন জন হচ্ছে। আচ্ছা,
গরু প্রত্যেকটা ফেরাম নিছি ভাই, ডবল বডি ফেরাম।
আচ্ছা, এখন বলেন এই 8 গরুর অ্যাভারেজ রেট কত রেখেছেন?
এই 8 গরুর এবারে রেট নেবো আজকে আমি 41,200 টাকা করে নেবো ভাই।
41,200 পার পিস।
41,200 টাকা করে নেবো। হ্যাঁ, যে দর্শক ভাই আগে বায়না দেবে তার
41,200 টাকা পার পিস। হ্যাঁ, তাহলে টোটাল এই পাশে দেখলাম আমরা 8টা হাড্ডি সার 41,200 টাকা লটে,
8টা গরু 41,200 টাকা লোটে ভাই।
200 টাকা লটে 8টা হাড্ডি সার।
হ্যাঁ,
আর এই পাশে দেখলাম আমরা গাই বাছুর কয়টা?
5টা, চারটা ষাঁড় বাচ্চা আর একটা বকনা বাচ্চা।
5টা, তার মধ্যে 4টা হচ্ছে ষাঁড় বাছুর, বকনা বাছুর।
জি,
আর এগুলোর অ্যাভারেজ রেট বললেন কত?
59,700 টাকা ভাই, 700 টাকা।
59,700 টাকা। যার যেটা খুশি সেটাই নিতে পারবে।
যার যেটা খুশি সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বারটা দেন।
মোবাইল নাম্বার আছে 01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে অনলাইনে করুন নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।